নেওয়া যাবে না একতরফাভাবে। তারা যাকে বলবেন নাগরিক সেই নাগরিক, আর যে তারা মানে যাদেরকে পছন্দ করবে না তারা বেনাগরিক হয়ে যাবে। তাতে মানে তখন বলবে যে তাদের এই নথি দাও, সেই নথি দাও, হাজার রকম নথি দাও। এইসব করে কোনো লাভ হবে না, পারবে না ওরা। ওদের যে আসল উদ্দেশ্য বাংলা দখল করা, সেটা ওরা কোনোদিনই করতে পারবেন না। ওদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওদের এখানে এসব বাংলাদেশের লোকের অর্থনীতি এখনো অত খারাপ হয়নি যে তারা এখানে এসে লোকের বাড়িতে কাজ করবে।
দিল্লিতে আপকে হারিয়ে ক্ষমতায় এসছে বিজেপি। অমিত শাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, একেবারে দিল্লি পুলিশকে তিনি বলেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে সব ধরতে হবে বা তাড়াতে হবে।
হ্যাঁ, এটা তো ওদের মানে ওদের রাজনীতির একটা মূল বিষয়, হ্যাঁ, এটা বলতে হয়। কিন্তু এই সমস্ত জিনিস কার্যকরী করা অতটা সোজা নয়। কারণটা হচ্ছে দিল্লির যারা বড় লোক, হ্যাঁ, তাদের যে সাহায্য করার জন্য বাড়িতে তো লোকজনের দরকার হয়। হ্যাঁ, ওই এসব যদি মানে এইসব নিয়ে সত্যিকারের স্টেপ নেয় না, ওই বড় লোকদের বাড়ির থেকেই চাপ আসবে যে এইসব করা যাবে না। হ্যাঁ, আর এইসব ফালতু কথা যত সব আমাদের এখানে এসব বাংলাদেশের লোকের অর্থনীতি এখনো অত খারাপ হয়নি যে তারা এখানে এসে লোকের বাড়িতে কাজ করবে। আমাদের এখানে প্রচুর গরিব আছে, গরিব মানুষরা তারা বিভিন্ন জেলা থেকে তারা যায় দিল্লিতে কাজের সন্ধানে। এবং এটা তো সব জায়গাতেই তো আজকে যে মানে বাংলা থেকে যেমন যাচ্ছে, আবার প্রচুর বিহার থেকে, ইউপি থেকে এবং বিভিন্ন ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা থেকে প্রচুর লোক এখানেও আসে। মানে এখানে তো সমস্ত জায়গায় নানা রকম কাজ আছে। আজকে সেখানে এখানকার লোক ওখানে যাচ্ছে, ওখানকার লোক এখানে আসছে।
না, কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে আমাদেরকেও অনেকে ফোন করে বলে, তারা ওখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, যে বাংলায় কথা বলার জন্য বা ড্রেস পোশাক দেখে বলা হয় বাংলায় কথা বলছে বাংলাদেশি ধরো। তাহলে এইটা নির্ধারিত হচ্ছে কিভাবে? কেন এই হেনস্থা বাঙালিদের?
এটা হচ্ছে বাঙালিদের ওপর তো বিজেপির প্রচন্ড রাগ। আর এইটা একটা মানে এই বাংলার সমস্ত বাঙালিকেই বাংলাদেশি বানিয়ে দেওয়া, এটা হচ্ছে এদের একটা ট্যাক মানে কৌশল। হ্যাঁ, সুতরাং এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। মানে বিচলিত আমাদের হ্যাঁ অবশ্যই হতে হয়, কিন্তু কথা হচ্ছে এটা দিয়ে কিছু করতে পারবে না ওরা। ওদের যে আসল উদ্দেশ্য বাংলা দখল করা, সেটা ওরা কোনোদিনই করতে পারবেন না। ওদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তার আগে ওরা এই মানে 29-এ তো আবার ভোট, তার কতদিন মোদি আর টিকে থাকে এটাই এখন মানুষকে অপেক্ষা করে দেখতে হবে।
কিন্তু বাঙালিদের কেন সহ্য করতে পারে না? বাংলায় কথা বললে কেন বাংলাদেশি হবে?
বাংলা সহ্য করতে পারে না, তার কারণ হচ্ছে তাদের যে মানে তাদের দলের যে যিনি মুখ্য ইয়ে ছিলেন, হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হ্যাঁ, তিনি বাংলায় কোনোদিন রাজনীতিতে পাত্তা পাননি। বাংলার মানুষ তাকে পছন্দ করতো না, এখান থেকে কোনোদিন ভোটেও জিততে পারেনি। সুতরাং আজ এই জন্য এইসব কারণে বাঙালির উপর রাগ। বাঙালি এখানে মানে এখন যেহেতু প্রচুর হিন্দিভাষী লোকজন থাকে, বিজেপি কিছু কিছু তার ক্যাডার ফ্যাডার করে মিছিল টিছিল করে, হই হই করে, বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, এসব তো আমরা দেখেছি। কিন্তু কথা হচ্ছে এখানে এসে হই হই করতে পারে, যেহেতু দিল্লিতে ক্ষমতায় আছে, কিন্তু আসলে পশ্চিমবঙ্গ দখল করা তাদের স্বপ্নই থেকে যাবে।
বিজেপি বারবার বলে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ নেই, এটা পূর্ব পাকিস্তান বা এই পূর্ব বাংলা বঙ্গ হয়ে গেছে বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ।
এসব কথাতেই
আপনি এখন কোথায় দাঁড়িয়েছেন, বাংলাদেশে না কলকাতায়?
আমি জানি আমি কলকাতায় দাঁড়িয়ে আছি, তারা যা পাগলের প্রলাপ, তারা যা খুশি বলতে পারে, তাতে বাংলার মানুষের কিছু যায় আসে।
এই 26-এ কি হতে চলেছে? আপনি একজন রাজনীতির ছাত্র হয়ে কি বলবেন? মানে রাজনীতি নিয়ে তো দেখেন, ভাবেন, থাকেন।
বিজেপির এখানে কোনো আশা নেই। হ্যাঁ, এবং আমি এখানে তো এতদিন পর্যন্ত মমতার যারা বিরুদ্ধ ছিল তারা সবাই বিজেপিকে ভোট দিত। হ্যাঁ, তো এখন এমনকি যারা নাকি বিভিন্ন বামপন্থী দলের মানুষজন ছিল, যারা চাইতো যে সিপিএম এর দ্বারা তো হবে না, তার থেকে বরং মমতাকে যদি সরাতে হয় বিজেপিকে ভোটটা দিই। কিন্তু এখন আস্তে আস্তে তারাও দেখতে পাচ্ছে যে মানে সেই রাস্তায় গিয়ে লাভ হচ্ছে না, এবং সিপিএমকেও আমরা দেখছি এখন বিজেপির বিরুদ্ধে একটু একটু করে মুখ খুলতে বাধ্য হচ্ছে তারাও, এবং তার একটা মানে এফেক্ট তো পড়বে। হ্যাঁ, সুতরাং হয়তো আগামী দিনে 5-6-এর জায়গায় সেটা হয়তো 8-10% হবে, এবং তাতে মমতারই লাভ হবে।
বিজেপি কি শেষ পর্যন্ত এনআরসি করবে?
ওইসব বললাম না, এগুলো সব স্বপ্ন থেকে যাবে। এনআরসি ফেনআরসি করে করে, হ্যাঁ, আমাদের এইখানে একটা রেজিস্টার করা দরকার যে হ্যাঁ, যে কারা কারা নাগরিক, হ্যাঁ, পঞ্জি সেটা থাকা দরকার, কিন্তু এইভাবে নয়।
মানে আপনি ভুয়ো ভোটার প্রসঙ্গে বলছেন?
ভুয়ো ভোটার বলে না, যে কোনো একটা দেশেই নাগরিক পঞ্জি থাকা দরকার। নাগরিক পঞ্জি থাকাটা কারো কোনো দোষের নয়, কিন্তু তারা যে কায়দায় করছে, হ্যাঁ, সেই কায়দাতে কোনোদিন মেনে নেওয়া যাবে না একতরফাভাবে। তারা যাকে বলবেন নাগরিক সেই নাগরিক, আর যে তারা মানে যাদেরকে পছন্দ করবে না তারা বেনাগরিক হয়ে যাবে। তাতে মানে তখন বলবে যে তাদের এই নথি দাও, সেই নথি দাও, হাজার রকম নথি দাও, এইসব করে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গে এই রাজনীতি কোনোদিনও মানে সফল হবে না।